হ্যাঁ, না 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 না। এবার বলুন কি লিখছি, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন। বলছেন না না, অত সহজ, অত সহজ আপনাকে বসিয়ে দেবেন না। অর্ধেক লিখতে লিখতে বলতে হবে না তো আমি অত টাকার মানে গিফটের ওয়াদা করছি। 2000 টাকা, 2000, 2000, একটাও হয় না। এটা ডিম, তাড়াতাড়ি বলুন, আসলে কি এটা ডিম আছে? ডিম এটা না, এটা জিম, এটা ডিম নয়, এটা কি? জিম। কি এটা? জিম, এটা ডিম নয়। আসলে আমরা সবাই ভুল করছি, এটা নুন। নুন হবে? হ্যাঁ, এটা শিন হলো, তাই না? শিনের মাথাটা কেটে দিয়ে আপনি সদ লাগিয়ে দিন না, সদের পরে আবার করে দিন, নোক্তা লাগিয়ে দিন, ফটাফট এগুলো করতে পারবেন। এর একটা সাজানো আছে মোটামুটি, আমি আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখানোর পরে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা বলুন তো দেখি কি লিখলাম এটা? 5 তো ঠিক বলছেন সবাই, একমত? আচ্ছা ঠিক আছে। এবার দেখুন, যারা যারা 5 বলেছেন তারা এবার হাত তুলুন। এটাকে অ্যাকচুয়ালি 5 আছে? 5 আছে এটা? সালাম আর কে কে বলছেন সালাম আর দাল আছে? 5-এর দলে কে কে? না, 5-এর দলে কে কে আছে হাত তুলুন। এখন নেই কেউ? আসলে এটা 5ই আছে, এই যে 5। এ ফাঁকটা আবার ধরে, মানে এটা কি কিভাবে বুঝবো? এর সিয়াক ও সাবাক দেখে। ঠিক মানুষকেও বিচার করা হয় আপনি কি, সেটা কিভাবে বুঝবেন? আপনার আশেপাশের লোক দেখে। এটার উদাহরণ কি জানেন? এটা বলুন কি লিখেছি এটা?
B 13 IW
বলুন কি লিখেছি?
B।
তাহলে এখানে দুই ধরনের কথা হচ্ছে, একজন বলছে বি, আবার কিছু সংখ্যক ভাই বলছে কি 13। তাহলে এটা হলাম আমি আপনি, ঠিক আছে? আমি আপনি কে, মানুষ কিভাবে আমাকে চিনবে আর কি চোখে দেখবে সেটা কি দেখে চিনবে জানেন? আপনার আগে কে আছে, আপনার পরে কে আছে, এগুলো দেখে কিন্তু মানুষ আপনাকে চিনবে আপনি বি না 13। বুঝতে পারলাম? হ্যাঁ, তো যাদের সাথে আমরা ওঠা বসা করছি তারা কে কি কি করে এগুলো আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কোন পরিবেশে আমি থাকছি, কি করছি। আচ্ছা, তো কি হলো জানো? যে মন দিয়ে দেখবে সে আমার অক্ষরগুলো স্পষ্টভাবে পড়তে পারবে। চলুন পড়ুন, কি লিখছি বলুন। সাবাস, এবার বলুন, এবার বলুন কি লিখছি?
আপনাদের ভিতরে কেউ একজন এটা লিখে দেন, বড় হুজুর আপনি লিখে দেখান এটা, আপনি একটা লিখে দেখান এখানে যেন সবাই বলতে পারে।